আমার মনে হয় এখন নন সায়েন্স নিয়ে কথা বলা উচিত। Bangla first, Bangla second, English first, English second, BGS, slam, ICT নিয়ে আমরা এখন কথা বলবো। ওকে, আচ্ছা, বাংলা ফার্স্টের ক্ষেত্রে আমি যদি বলি, খুবই ছোট করে বলবো, যারা বাংলা ফার্স্ট প্রিপারেশন নিয়ে কোশ্চেন করছো, বাংলা সেকেন্ডে আসতেছি। হ্যাঁ, আমি কেউ একজনকে দেখলাম বাংলা সেকেন্ড নিয়ে কোশ্চেন করছে, আমরা বাকিগুলোতে যাচ্ছি এক এক করে। বাংলা ফার্স্টের ক্ষেত্রে আমাদের কি কি আছে? গদ্য, পদ্য, নাটক, উপন্যাস। ওকে, সো এগুলোর ক্ষেত্রেও, বাংলা ফার্স্টের ক্ষেত্রেও আমাদের এক নাম্বার কাজ আমরা কি করব? বাংলা ফার্স্ট না, শুধু বাকি নন সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে similar approach. Okay, BGS, slam, ICT, তারপর আর কি আছে বলো? এগুলাই তো। এক নাম্বার কাজ, যদি যে কয়টা গদ্য আমার প্রিটেস্টে আছে বা পদ্য বা নাটক কিংবা উপন্যাস, ওইগুলোর সবগুলোর যদি আমার ক্লাস না দেখা থাকে, তাহলে কিন্তু আমি গদ্য পদ্যগুলোর অ্যাকচুয়াল মিনিং কি বুঝবো না, অ্যান্সার করতে পারবো না, ক্লাস দেখা নিব। ওকে, দুই নাম্বার কাজ, তাহলে এক নাম্বার কাজটা আমি এখানে লিখে দিলাম, অন্য কালার দিয়ে লিখি। এটা যদি আগে করা থাকে স্কিপ। ওকে, আচ্ছা, এক নাম্বারটা এখানে লিখলাম। দুই নাম্বার কাজ চ্যাপ্টার রিডিং দাও, যদি রিডিং দেওয়া থাকে স্কিপ করো। ডান। রিডিং দেওয়ার সময় মূল পাঠ, কবি পরিচিতি কিংবা লেখক পরিচিতি, শব্দার্থ, তারপর হচ্ছে অনুশীলনীর কিছু এমসিকিউ এনসিকিউ দেওয়া থাকে, আর কি দেওয়া থাকে, পাঠের সারমর্ম দেওয়া থাকে, তাই না? ওইগুলো সবগুলো রিডিং দিয়ে নিব। ওকে, আচ্ছা, তিন নাম্বার কাজ হচ্ছে আমরা এবার কি করব, যে গদ্য পদ্য নাটক উপন্যাস আছে এগুলার একটা গাইডে যাব। হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে আমাদের কোনো বই ফলো করা লাগবে না, তুমি জাস্ট তোমার হাতে যে গাইডটা আছে না, ওই গাইডটা হাতে নাও, নিয়ে ওই গাইডে যে গদ্য পদ্য নাটক উপন্যাস আছে ওইগুলার বোর্ডের যে কয়টা সিকিউ আছে একটাও স্কিপ করো না, সব ধুমসে রিডিং দাও। দিলে দেখবা বাংলা ফার্স্টে অ্যাকচুয়ালি গদ্য পদ্য থেকে যে সিকিউ গুলো আসে এগুলো একই প্যাটার্নে হয় প্রত্যেকটা। কথা বুঝছো? সাদৃশ্য, বৈসাদৃশ্য, মিল, অমিল এগুলো বের করতে বলে। হ্যাঁ, বেসিক জিনিস, ওই ফরম্যাটের বাইরে কিছু আসবে না, প্রি টেস্টে কিংবা টেস্টে কিংবা ফাইনালে কোথাও আসবে না। ওকে, আর হচ্ছে এমসিকিউর জন্য কি করবা, জাস্ট বোর্ড এবং টপ স্কুল। আবারও বলি, সিকিউ কি? CQ only board, only board, and ভাইয়া এমসিকিউ কি? Board plus top school. Okay, এগুলা একটু ব্যাখ্যা দেখে দেখে বুঝে বুঝে শেষ করে ফেলো। তাহলে যেটা হবে, যদি বুঝে বুঝে করো এন্ড বোর্ড এবং টপ স্কুল যদি করো, প্রি টেস্টে দেখবে বেশিরভাগ জিনিসই হুবহু কমন দিয়ে দিচ্ছে। আর যদি হুবহু কমন না আসে তখন কি হবে? তখন যেহেতু বুঝে বুঝে করছো, সিমিলার জিনিসই তো দিবে, তাই না? ওইটাও পারবা। ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের বাংলা ফার্স্ট পেপারের যে কয়টা গদ্য পদ্য নাটক উপন্যাস আছে এইগুলার পড়ার প্যাটার্ন। স্টেপ 1 যদি করা থাকে স্কিপ, না করা থাকলে করে ফেলো। এই কোর্সের ভেতর থেকে করলে অনেক দ্রুত করতে পারবা, সেটা ইউটিউব থেকে ফ্রিতেও ক্লাস দেখে করতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। রিডিং না দেওয়া থাকলে দিয়ে ফেলো, দেওয়া থাকলে স্কিপ করো, দেন বাকি জিনিসপত্রগুলো করো। আমি যদি বিজিএস এর কথা বলি বা বাংলা সেকেন্ডের কথা বলি কিংবা ইসলামের কথা বলি, আমার প্রবাবলি এখানে বাকিগুলো লেখা ফেলা উচিত ছিল। আমি এখানে লিখি বাংলা ফার্স্ট, তারপর বাংলা সেকেন্ড, বিজিএস, দেন হচ্ছে ইসলাম, দেন আইসিটি। হ্যাঁ, এই সবগুলোর ক্ষেত্রে একই প্যাটার্ন। হ্যাঁ, একই প্যাটার্ন। যে কয়টা অধ্যায় প্রিটেস্টে আছে ওই কয়টা অধ্যায়ের একাডেমিক ক্লাস দেখব, যদি দেখা থাকে স্কিপ করব। 2 নাম্বার কাজ কি করব? চ্যাপ্টার রিডিং দিব। একাডেমিক ক্লাস এবং রিডিং দেওয়ার সময় যদি কিছু না বুঝি, যদি কোনো কিছু মাথার উপর দিয়ে যায়, যদি ইনফরমেশনগুলোকে টু মাচ মনে হয়, কি করব? ধৈর্য ধরবো, টেনে রিডিং পড়ে যাব। প্রথমবার রিডিং দেওয়া কিংবা ক্লাস দেখে সবকিছু মাথায় রাখা সম্ভব না, সবকিছু বোঝা সম্ভব না। আমি কি করব? যখন আমি কিছু ধৈর্য ধরবো, যে লাইনগুলো বুঝতেছি না এগুলো রেড মার্ক করে করে যাব। পরে যখন আমি স্টেপ 3-তে এসে ওই চ্যাপ্টারগুলো সিকিউ এমসিকিউ সলভ করব, তখন দেখা যাবে আমি বুঝবো যে ক্লাস দেখার সময় কিংবা রিডিং দেওয়ার সময় অনেক অপ্রয়োজনীয় জিনিস ছিল। ওই জিনিসগুলা আমি যদি নাও বুঝে থাকি সমস্যা নাই। এমসিকিউ সিকিউ সলভ করতে গিয়ে যেই কোশ্চেনগুলো বারবার আসতেছে ওই কোশ্চেনগুলো রিলেটেড যা যা তুমি ক্লাস দেখার সময় কিংবা বই রিডিং দেওয়ার সময় বুঝো নাই, ওই জিনিসপত্রগুলো আরেকবার দেখো। কথা বুঝছো? মানে হচ্ছে রিডিং এবং ক্লাস দেখার সময় তুমি যা যা বুঝতেছো না এগুলো সবকিছুই ইম্পর্টেন্ট না। কথা বুঝছো? যখন তুমি বোর্ডের সিকিউ এমসিকিউ সলভ করতে যাবা, ওখানে ওইগুলো সলভ করতে গিয়ে যেই যে ইনফরমেশন গুলো লাগতেছে ওইগুলো আবার একটু দেখা নিবা, ওইগুলো ক্লিয়ার করলেই চলবে, ওইগুলোর বাইরের জিনিসপত্র লাগবে না। একটা অধ্যায়ে যদি 100টা লাইন থাকে তার 60টা লাইন অ্যাকচুয়ালি এক্সামে আসে। ননসেন্সের সাবজেক্টগুলো পড়ার ক্ষেত্রে তিনটা স্টেপ ফলো করলেই হচ্ছে। এখন তোমরা বলবা যে ভাই Bangla first, Bangla second, BGS, Islam, ICT, এইগুলাতে তো ভাই সিলেবাসে অনেকগুলো অধ্যায়, সবগুলো অধ্যায় কি শেষ করব? যদি ফুল সিলেবাস থাকে সেক্ষেত্রে মোটেও প্রিটেস্টের আগে ফুল সিলেবাস শেষ করা সম্ভব না। যদি আগে থেকে শেষ করা থাকে ওকে, that's okay, সবগুলো অধ্যায় কি এই 3 স্টেপ যে যে স্টেপগুলো করা আছে ওগুলো বাদ দিয়ে দিয়ে বাকি স্টেপগুলো করে যাও। আর যদি সম্পূর্ণ সিলেবাস শেষ করা না থাকে তখন ভাই তোমার যতটুক সরি, যদি সম্পূর্ণ সিলেবাস প্রি-টেস্টে না থাকে, যতটুকুই আছে ওটুক তো খুব বেশি হওয়ার কথা না, আর এখনো ইনাফ টাইম আছে, শেষ করে ফেলো এই স্টেপগুলো ফলো করে। আর যদি মনে হয় যে না আমি যতটুকু আছে এর সবটুকু আমি শেষ করতে পারবো না, তখন কি করব? তখন ওখান থেকে তোমার টিচারের সাথে গিয়ে কথা বলো, বলো যে স্যার আমি তো সবগুলো শেষ করতে পারবো না, এখান থেকে কোন কোন অধ্যায়গুলো পড়লে আমি মোটামুটি পাশ করার মতো সিকিউ এমসিকিউ কমন পাবো, আমাকে দাগাই দেন। তোমার স্কুলের টিচার যদি তুমি বেয়াদব না হয়ে থাকো, তোমার যদি মিনিমাম একটা ভালো সম্পর্ক থাকে, সে তোমাকে দেখাই দিবে। আলাদা করে গিয়ে বলো রুমে, স্যার আমি হচ্ছে ফিজিক্সে এই 6টা অধ্যায় আছে, তো এই 6টা অধ্যায় অ্যাকচুয়ালি সবগুলো আমি পড়তে পারবো না, স্যার আমাকে কয়টা অধ্যায় দাগাই দেন যাতে আমি 3টা সিকিউ বা 15টা প্লাস এমসিকিউ শিওর কমন পাই। টিচার অবশ্যই দাগাই দিবে। অথবা তোমার যদি একদমই কেউ না থাকে বলার মতো, যে আমাদের এই মেন্টরিং প্রোগ্রামের লিঙ্ক, আরাফাত তুমি প্রবলেম লাইভে থাকার কথা, তুমি হচ্ছে একটু লিঙ্কটা দিয়ে দিবা, বা তোমরা লাইভটা শেষ হলে কমেন্ট ডেসক্রিপশন চেক করবা, ইউটিউবে হোক ফেসবুকে হোক যেখানে থাকো না কেন, মেন্টরিং প্রোগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। এইখানে তুমি উইকে 3 দিন আমাকে একটা সার্টেন টাইমে কল দিয়ে তোমার কনফিউশনটা দূর করে নিতে পারবে। আমাকে যদি বলো ভাই বিজিএস এই কয়টা অধ্যায় আছে প্রিটেস্টে, কোনটা কোনটা স্কিপ করবো, আমি তোমাকে সুন্দর করে বলে দিব। ওকে, আচ্ছা ডান। তাহলে ভাই Bangla first, Bangla second, BGS, Islam, ICT এগুলো পড়ার প্যাটার্ন এটাই হবে। ওকে ডান। তারপর আসো ইংলিশ ফার্স্ট এবং ইংলিশ সেকেন্ডের ক্ষেত্রে। English first and English second এগুলোর ক্ষেত্রে ভাই সোজা বাংলা কথাই তোমার আমি বলি কি কি আছে। ইংলিশ ফার্স্টে item, scene 1, scene 2, unseen, তারপর প্রবলেম রিঅ্যারেঞ্জিং আছে, ম্যাচিং আছে, তারপর কি আছে সামারাইজিং আছে, তাই না? এগুলা ভাই তোমাদের আগের মতো সেম, যদি ফুল সিলেবাস থেকে প্রিটেস্ট হয় সেক্ষেত্রে ওই যে বাজারে নবদূত কিংবা হাবিজাবি বই পাওয়া যায় না কিংবা রয়্যাল পাওয়া যায় না, ওখানে দেখো 2017 থেকে 2023 পর্যন্ত, 24-এরটা আসে নাই, যেই কয়টা ভাই মডেল টেস্ট সিন 1 সিন 2 এর আনসিন এর রিঅ্যারেঞ্জিং ম্যাচিং এর যেই কয়টা ভাই বিগত বছরের বোর্ডে আসা মডেল টেস্ট দেওয়া আছে, এই কয়টা সুন্দর করে ভাই শেষ করে যাও, ওইখান থেকে হুবহু কমন পাবা। এটার ক্ষেত্রে আমি 100% কনফিডেন্ট। স্কুলের টিচাররা এখানে ইংরেজিতে এমনিতেই দক্ষ না, ওরা নিজে থেকে জীবনেও ভাই কোশ্চেন তৈরি করবে না, ওই যে বিগত বছরের মডেল টেস্ট থেকে হুবহু কপি করে তুলে দিবে। কথা বুঝছো? আবারও বলি, 2017 থেকে 2023 পর্যন্ত যত scene 1, scene 2, unseen, rearranging, matching এর যত বোর্ডের প্র্যাকটিস দেওয়া আছে, বুইজা বুইজা ডিকশনারি নিয়ে বসো, প্যাসেজ পড়ো, অর্থ না বুঝলে অর্থ বুঝো বা কারোর কাছে বুঝা নাও, বুঝা নিয়ে ওইগুলো রিলেটেড কোশ্চেন সলভ করে যাও, 100% 95% প্লাস কমন পাবা, প্রি টেস্টেও, টেস্টেও, ফাইনালেও। ওকে, আচ্ছা আর এগুলো কি বা ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ডের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। ইংলিশ ফার্স্টের ক্ষেত্রে যে আইটেমগুলো বললাম এগুলো 2017 থেকে 23 সবগুলো মডেল টেস্ট সলভ করলে কমন পাচ্ছ। ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে যে কয়টা গ্রামাটিক্যাল আইটেমস আছে, কি কি আছে, গ্যাপ ফিলিং, আর্টিকেল, প্রেপোজিশন, তারপর রাইট ফর্মস অফ ভার্বস আছে, দেন সাফিক্স প্রিফিক্স আছে দুইটার যে কোনো একটাতে, দেন হচ্ছে ন্যারেশন আছে, ট্রান্সফরমেশন আছে। যেই কয়টা গ্রামাটিক্যাল আইটেমস আছে ভাই, তুমি হচ্ছে প্রত্যেকটা আইটেমস এর উপর এখান থেকে, হ্যাঁ খুব বেশি ঘোরাঘুরি করার দরকার নেই, এখান থেকে প্রত্যেকটা আইটেমের উপর একাডেমিক ক্লাস দেখে ফেলো। ন্যারেশনের উপর, তারপর হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস এর উপর, প্রত্যেকটার উপর সুন্দর করে তোমাদের মুগ্ধ ভাইয়ার ক্লাস দেওয়া আছে, তোমাদের ওয়াজেদ ভাইয়ার সুন্দর ক্লাস দেওয়া আছে। হ্যাঁ, ওইগুলো দেখা, যদি দেখা থাকে, যদি গ্রামাটিক্যাল রুলস এর ঝামেলা না থাকে স্কিপ। তাহলে এগুলোর ক্ষেত্রে ভাই কি করব, কম্প্রিহেনশন পার্ট কিংবা গ্রামাটিক্যাল পার্ট, কম্প্রিহেনশন পার্টের ক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপার এগুলোর ক্ষেত্রে কি বোঝার কিছু নাই, তুমি চাইলেই ইউটিউব থেকে সার্চ দিয়ে প্রত্যেকটা আইটেমের কিছু প্র্যাকটিস ক্লাস দেখতে পারো, বা আমাদের এই কোর্সের ভেতর থেকে তুমি কিছু ক্লাস দেখতে পারো। হ্যাঁ, বাট যদি এমন হয় যে তোমার ইংলিশ ফার্স্ট পেপারের কম্প্রিহেনশন আইটেম গুলা নিয়ে কোনো ঝামেলা হয় না, জাস্ট প্র্যাকটিস করলেই তুমি অ্যান্সার করতে পারো, সেই ক্ষেত্রে কোনো ক্লাসের দরকার নেই, জাস্ট প্র্যাকটিস। 2017 থেকে 23 পর্যন্ত যত বোর্ডের আর্কাইভ দেওয়া আছে ওইগুলো প্র্যাকটিস করলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, গ্রামাটিক্যাল আইটেমস এর ক্ষেত্রে বোঝার অনেক কিছু আছে। তাইলে আমরা প্রথমে ক্লিয়ার করলাম কি কম্প্রিহেনশন, তাই না? কম্প্রিহেনশন। দুই নম্বর জিনিস হচ্ছে গ্রামার, তিন নম্বর জিনিস হচ্ছে রাইটিং আইটেমস। হ্যাঁ, আমরা রাইটিং নিয়ে একটু পরেই কথা বলতেছি। গ্রামারের ক্ষেত্রে ভাই, গ্রামারের ক্ষেত্রে সুন্দর মতো যে কয়টা আইটেম আছে ওইগুলোর বেসিক রুলস তোমার জানা আছে কিনা দেখো। যদি দেখো যে জানা আছে তাহলে ডিরেক্ট প্র্যাকটিসে চলে যাবা। যদি জানা না থাকে, আবারও বলি, এখান থেকে, হ্যাঁ এখান থেকে বেসিক গ্রামার ক্লাস দেখে নিব প্রত্যেকটা আইটেমে। দেখা শেষ, অল্টারনেটিভ কি ইউটিউবে ফ্রি ক্লাস, অলওয়েজ ওইটা অল্টারনেটিভ হিসেবে আছে, আমাকে গালি দিও না, হ্যাঁ যে ভাই কোর্সের ভেতর থেকে এখানে করতে হবে। ডান। গ্রামারের জন্য আমরা কি করব, প্রথমে আমরা ক্লাস দেখে নিব। ক্লাস যদি ক্লিয়ার থাকে ক্লাস স্কিপ, ডিরেক্ট কুইজে চলে যাব 2017 থেকে 2023 পর্যন্ত প্রত্যেকটা আইটেমের যে প্র্যাকটিস দেওয়া আছে তোমার হাতে থাকা গাইডটাতে, ওই প্র্যাকটিস গুলা বোর্ডের প্র্যাকটিস, হ্যাঁ বোর্ডের যত প্র্যাকটিস আছে এগুলো করে ফেলবো। হ্যাঁ, এগুলো বুঝা বুঝা করে ফেলবো, ওখান থেকে কমন আসবে অথবা সিমিলার জিনিস কমন আসবে। যদি ভাই তুমি বেসিক গ্রামারের আইডিয়া ক্লিয়ার রাখো, কনসেপ্ট ক্লিয়ার রাখো, হুবহু দিলে তো পারবাই, যদি হালকা চেঞ্জ করে দেয় তাও পারবা। ওকে, ডান। তাহলে গ্রামাটিক্যাল আইটেমস এর প্রিপারেশন বইলা ফেলছি। এইবার রাইটিং আইটেমস এর প্রিপারেশনের ক্ষেত্রে বলি, এই কোর্সের ভেতরেই এখানে লেখা নাই, আচ্ছা লেকচার শিটেই বলি, এখানে কিউএনএ সাজেশন দেওয়া আছে। হ্যাঁ, ওই সাজেশনে স্পষ্ট করে প্যারাগ্রাফ, তারপর হচ্ছে বাকি যা যা আছে, কম্পোজিশন, তারপর graphs and charts, dialogue, first paper second paper মিলে যা যা আছে, আর কি আছে বলো, আর আছে হচ্ছে স্টোরি রাইটিং আছে, তারপর হচ্ছে এই তো এই কয়টা আইটেম, প্রত্যেকটা আইটেমের সাজেশন দেওয়া আছে। যদি কেউ কোর্সের ভেতরে না থাকো বা কোর্সে এনরোল না করতে চাও, ইউটিউবে দেখো, আমাদের চ্যানেলের প্লেলিস্ট সেকশনে যাও, ওখানে দেখো প্রত্যেকটা সাজেশন আমি ভিডিও আকারে দিয়ে রাখছি, ওইখান থেকে দেখে নাও। অথবা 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 কি করতে পারো ভাই, তোমার স্কুলের টিচারকে গিয়ে ডিরেক্ট জিগাও, sir writing items English first paper second পেপারের জন্য কোনগুলা পড়বা, একটা সাজেশন দেন, ওইগুলো সুন্দর করে রিডিং পড়ে অর্থ বুঝা নিজের মতো করে একটা প্ল্যান সাজায় নিয়ে যাও, কমন আসলে সুন্দর করে লেখা দিয়ে আসবা। বাট যদি প্যারাগ্রাফ কম্প্রিহেনশন এন্ড বাকি প্রত্যেকটা আইটেমের ব্যাপারে তুমি কেমনে পড়বা স্ট্র্যাটেজি শিখতে চাও, মুখস্থ না করেও যদি এক্সাম হলে লিখতে চাও, সেটার জন্য তোমাকে ওই যে বললাম না রাইটিং আইটেমস এর সাজেশনের প্লেলিস্টটা দেখা লাগবে। প্লেলিস্টটা কই পাবা? আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট সেকশনে যাও, ওইখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এইগুলোর ক্ষেত্রে প্রথমে কিউএনএ, যদি কিউএনএ পছন্দ না হয় তোমার টিচারকে জিগাও, হ্যাঁ টিচার তোমাকে সব ক্লিয়ার করে দিবে, ঠিক আছে? আচ্ছা বলে দিবে যে এগুলো এগুলো পড়াই এগুলো থেকে কমন আসবে, টিচার যেটা বলবে প্রিটেস্টে ওইটাই সবার আগে প্রায়োরিটি। হ্যাঁ, আমাদের সাজেশন এখানে কম প্রায়োরিটি, বাট বোর্ড এক্সামের ক্ষেত্রে আমাদের সাজেশন টপ প্রায়োরিটি, কারণ আমাদের সাজেশন থেকে প্রত্যেক বছর 90%, 95% প্লাস কমন আসে। ওকে ডান। রাইটিং আইটেমস নিয়ে কোত্থেকে কি কমন আসবে, কেমনে পড়বা, পড়ার স্ট্র্যাটেজি কোত্থেকে শিখবা বইলা দিছি। হ্যাঁ, এইবারে আসো বাংলা সেকেন্ড পেপারের গ্রামাটিক্যাল আইটেমস নিয়ে বলি, রিটেন আইটেমস নিয়ে বলি। প্রথমে আমি এটা রিটেন নিয়ে বলি। হ্যাঁ ভাইয়া, রিটেন নিয়ে বলি। রিটেন বইয়ের বাইরে কিচ্ছু আসবে না, হ্যাঁ বই থেকে সব আসবে, না হইলে আমাকে এসে ধরো, হ্যাঁ বই থেকে আসবে সব, এটা বইয়ের বাইরে কিচ্ছু আসবে না। ওকে, এটা বোর্ড থেকে একদম কড়া নির্দেশনা দেওয়া আছে, বোর্ড বইয়ের বাইরে কিচ্ছু দেওয়া যাবে না। তুমি 2023, 2024, 2022-এর বোর্ডের কোশ্চেন চেক করো, চেক করে দেখো। আচ্ছা, ইচ্ছে করে আঞ্চলিকে চলে যাচ্ছি, আমার ঠিক হচ্ছে না, ঠিক মতো কথা বলি। ওকে, তোমরা হচ্ছে ভাইয়া 2024, 2023, 2022-এর বাংলা সেকেন্ড পেপারে বোর্ডে কি কি রিটেন আইটেমস আসছে তোমরা একটু দেখো, ওখানে দেখবা সবকিছু মেইন বইয়ের ভেতর থেকে আসছে, বাইরে থেকে কিচ্ছু আসে নাই। ওকে ডান। এন্ড তোমাদের প্রিটেস্টও বইয়ের ভেতর থেকে আসবে, বইয়ের বাইরে কিচ্ছু লাগবে না। বইয়ের ভেতরের রাইটিং আইটেমগুলো একদম ভাইজা ফেলো, রাইটিং আইটেমস সবগুলো দরকার নেই, তুমি চাইলে স্কিপ করতে পারো। কোনগুলো স্কিপ করবা এটার জন্য আমাদের চ্যানেলে জাস্ট বাংলা দ্বিতীয় লিখিত Hulkenstein SSC লিখে ইউটিউব সার্চ করো, ভিডিও পাবা, কি কি স্কিপ করবা ওখানে বলে দিচ্ছি। আর এবার আসো এমসিকিউ। এমসিকিউর ক্ষেত্রে যে কয়টা পরিচ্ছেদ আছে, এক এখান থেকে ক্লাস দেখো, দুই, রিডিং দাও, ওকে? তিন, প্রত্যেকটা পরিচ্ছেদের অনুশীলনীর যে এমসিকিউ গুলো আছে এন্ড গাইড থেকে বোর্ডের যে এমসিকিউ গুলো বিগত বছরে আসছে, যেগুলো তোমার নতুন সিলেবাসের বইয়ের সাথে মিল আছে, বোর্ডে আসা ওইসব এমসিকিউ করে ফেলো। যেসব এমসিকিউ নতুন সিলেবাসের সাথে মিলে না ওইগুলো স্কিপ করো, ওকে? MCQ, board MCQ solve.